আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো সামিয়া এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদেরকে শীতের শেষ অফারে কিছু মালামাল দেখানোর চেষ্টা করব, কিছু কিছু ফ্লাক্স এবং পানির ফ্লাক্স বোতল আইটেম দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। দোকানের লোকেশন হচ্ছে BMA gate, Bhatiary, Sitakunda, Chittagong. BMA gate রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় 3 নম্বর দোকান, সামিয়া এন্টারপ্রাইজ বললেই দেখাই দিবে। এটা হচ্ছে ভাটিয়ারী বিএমএ গেট, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর এই দোকানে কিন্তু আপনার ইলেকট্রনিক্স, কুকারি, শোপিস বিভিন্ন ধরনের মালামালি রয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে শুধুমাত্র কিছু শীতের ফ্লাক্স আইটেম, শীতের কিছু ফ্লাক্স আইটেম দেখানোর চেষ্টা করবো। তো আপনার এই মালামালগুলো নেওয়ার ক্ষেত্রে যে কোনো কুরিয়ার সার্ভিস, এজেআর অথবা এসএ পরিবহন, এই দুইটা থেকে যে কোনো একটা কুরিয়ার সার্ভিস অ্যাডভান্স করে নিতে পারবেন। আর ছোটোখাটো যদি কোনো প্রোডাক্ট হয় সেটা আপনারা হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে বিশেষ করে কিছু ফ্লাক্স, মানে ফ্লাক্স যেগুলোতে পানি গরম এবং ঠান্ডা রাখা যায়, ওই ফ্লাক্সগুলো আপনাদেরকে দেখাবো। প্রথম শুরুতে একটা ফ্লাক্স আছে, এটা খুবই হেভি একটা ফ্লাক্স, অরিজিনাল স্টেনলেস স্টিল, 10 ঘন্টা গরম থাকবে এবং 30 ঘন্টা ঠান্ডা থাকবে। এটা হচ্ছে 10 ঘন্টা গরম, 30 ঘন্টা ঠান্ডা। এটা আপনার গায়ের উপরও লেখা আছে। এবং এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 550 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 550 টাকা। আর এগুলা নেওয়ার ক্ষেত্রে আপনারা যদি একটা দুইটা নেন তাহলে ফুল পেমেন্ট করে দিতে হবে। আর যদি আপনারা পাইকারি হিসাবে হচ্ছে 5-6টা নেন তাহলে এগুলাতে 500 টাকা অ্যাডভান্স করলে আপনারা মালগুলা পেয়ে যাবেন। তো এরপর আরও একটা আছে সেমের মধ্যে, এটার মধ্যে 4টা কালার আছে, 4টা কোয়ান্টিটি আছে। যারা পাইকারি নেবেন তাদের জন্য একেবারে কম প্রাইসে ধরে দেওয়া হবে। এরপর এখানে একটা পেস্টিজের আছে, এটা হচ্ছে আপনার খুবই হাই কোয়ালিটির একটা ফ্লাস। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 600 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 600 টাকা। এটাও খুবই হাই কোয়ালিটির ফ্লাক্স। এটাতে যে গরম থাকবে সেটা দেখানোর জন্য আপনাদেরকে ডাকনাটা খোলা আমি একেবারে ক্লিয়ার করে দেখাই দিচ্ছি। উপরে মুখ আছে, এটা প্রেস করলে এখান থেকে আপনারা চাটা ঢেলে নিতে পারবেন। এখানে চা, গরম পানি যা কিছু মনে চায় তাই রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ভেতরে বাইরে সম্পূর্ণ এসএস পেস্টিজের। এটা হচ্ছে ভেতরে বাইরে সম্পূর্ণ এসএস। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 650 টাকা। এটা হচ্ছে পেস্টিজের, তাও ফ্লাক্স 6 ঘন্টা 100% গরম থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 650 টাকা। এরপরে এখানে আরেকটা আছে হাই কোয়ালিটির, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 450 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 450 টাকা। কেউ যদি 50 পিস চায় তাও দেওয়া যাবে। এই মালটা একেবারে অ্যাভেলেবল আছে, 6টা কালার আছে, 6টা কালার আছে এবং এটার প্রাইস পড়বে 450 টাকা। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে পেস্টিজের, এটাও পেস্টিজের, এটার প্রাইস হচ্ছে 650 টাকা। তাও এটাও 6 ঘন্টা গরম থাকবে। এগুলো নিয়ে যাওয়ার পর আপনারা গরম পানি রাখবেন, 6 ঘন্টা গরম না থাকলে মাল রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে উপরে টেম্পারেচার শো করবে, আপনার যত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আছে ওই টেম্পারেচার শো করবে। এটার ক্ষেত্রে হচ্ছে আপনার তাও ফ্লাক্স সিস্টেম, গরম থাকবে 6 ঘন্টা একটা না, 6 ঘন্টা না থাকলে রিটার্ন দিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 450 টাকা। এরপর আছে হচ্ছে একটা তেলের বোতল, এটা হচ্ছে অয়েলের বোতল আর কি। এটা উপরে মুখ সিস্টেম আছে, আপনারা তেল রাখলে এটাতে আপনারা রাখতে পারবেন। সয়াবিন তেল, সরিষার তেলের জন্য এটা পারফেক্ট। এটা হচ্ছে আপনার 300 ml এর, এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা। এটার মধ্যে আবার 500 ml আছে, আবার 800 ml আছে।
এরপরে আছে হচ্ছে আমার কাছে একটা আর্মি, এগুলাকে আর্মি পট বলা হয় আর কি, মানে বেশিরভাগ এগুলো আর্মিদের লোগো দিয়ে তৈরি করা, তো সেই জন্য এগুলোকে আর্মি পট বলা হয়। এটা তো একটা না 6 ঘন্টা গরম থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 650 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 650 টাকা। তো এগুলো যদি আপনারা এক পিস নেন তাহলে ফুল পেমেন্ট করে দিতে হবে। আর কুরিয়ারের ক্ষেত্রে হচ্ছে 1000 অথবা এসে পরিবহন, আর স্ট্রিট ফাস্টও আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি যদি ছোটো মাল হয়। আর বড় মাল হলে ওইটা আপনারা কুরিয়ারে ট্রান্সপোর্টে নিতে হবে, কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন বেশি নিলে, আর কম নিলে আপনারা শুধু কুরিয়ার চার্জ দিয়ে মাল বুঝে নেবেন। এটা হচ্ছে আপনার রঙিন বোতল বলা হয় এটাকে, আপনারা যেটা লাগবে ওটার নাম বলে দিচ্ছি, ওই নামটা বলবেন। এটার নাম হচ্ছে রঙিন বোতল। এটার মধ্যে হচ্ছে আপনার একটা না 8 ঘন্টা গরম থাকবে। এটাও খুবই হাই কোয়ালিটির একটা ফ্লাক্স। এটার মধ্যে আপনার দুইটা তিনটা কালার আছে, রঙিনের মধ্যে সবুজ আছে, রঙিনের মধ্যে গোলাপি আছে, 2-3 ধরনের কালার আছে। এটাও ভিতরের সাইডও খুবই হাই কোয়ালিটির এবং বাইরের সাইডে হাই কোয়ালিটির, সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এগুলার প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা করে। এগুলার প্রাইস হচ্ছে অনলি মাত্র 650 টাকা করে। এরপর এখানে আরও আছে আপনার প্লাস্টিক বোতল আছে। তারপর এটা হচ্ছে আপনার খুবই হাই কোয়ালিটির একটা পট, এটা হচ্ছে অরিজিনাল শিপের, আপনার অরিজিনাল শিপের হাই কোয়ালিটির একটা পট। এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা। এটার কিন্তু কোয়ালিটি খুব ভালো, এটার কোয়ালিটি খুব ভালো। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 850 টাকা, অরিজিনাল শিপের পট, ঠিক আছে। এরপর আছে হচ্ছে আপনার এখানে কিছু আপনার এই প্লাস্টিক বোতল, এগুলো হচ্ছে প্লাস্টিকের বোতল, এগুলো হচ্ছে প্রাইস অনলি 100 টাকা করে। এগুলার প্রাইস হচ্ছে অনলি 100 টাকা করে। আর যারা পাইকার নেবেন তাদের জন্য আলাদা রেট ধরে দেওয়া হবে। এটা রেট হচ্ছে অনলি মাত্র 100 টাকা করে। যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনোটা নিতে পারবেন, অনলি মাত্র 100 টাকা প্রাইস এগুলার, ঠিক আছে। এরপর এখানে আরও আছে আপনার, এটা হচ্ছে রঙিন বোতল, এটা হচ্ছে 650, এটা হচ্ছে 650। এটার মধ্যে দুইটা তিনটা কালার আছে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 650 টাকা। তো যার যেটা লাগে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে অথবা স্ট্রিট ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি অথবা বাসায় নিয়ে নিতে পারবেন অথবা ট্রান্সপোর্টে নিতে পারবেন। এটা হচ্ছে ছোটোর মধ্যে ফ্লাক্স, এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা। ছোটোখাটোর মধ্যে খুবই হাই কোয়ালিটির একটা ফ্লাক্স, এটা হচ্ছে 550। তারপর এখানে আরও একটা আছে, এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা আপনার মামপট বলা হয় এগুলাকে, স্কুলে স্কুলে নেওয়া দেওয়ার জন্য, আপনার এই পানি রাখার জন্য। এটা খুবই হাই কোয়ালিটির জাপানি একটা পট। এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 450 টাকা। এরপর আছে এটাও সেম পাইলট কোম্পানির চাইনা আর কি, এটাও খুবই হাই কোয়ালিটির একটা পট, এটা হচ্ছে আপনার 450 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি 450 টাকা। প্রাইসটা মনে রাখবেন, কারণ এগুলো হচ্ছে ভিডিওর জন্য ফিক্সড প্রাইস বলা হচ্ছে। আর এমনিতে আপনার লোকালভাবে এগুলো আরও অনেক বেশি সেল দিয়ে থাকে, এগুলো আপনার ভিডিওর জন্য ফিক্সড প্রাইস বলে দেওয়া হচ্ছে। আপনারা প্রাইসটা খেয়াল রাখবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যখন আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে এবং প্রাইসটা সহ বলে দেবেন যে ভাইয়া প্রাইস এত বলছিলেন। আর এটা হচ্ছে আপনার 3 পিসের কাপ থাকবে, একটা ফ্লাক্স থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা সেট, এটা হচ্ছে সম্পূর্ণ একটা সেট, 3 পিস কাপ থাকবে, একটা ফ্লাক্স থাকবে, সম্পূর্ণ একটা সেট। এটার প্রাইস হচ্ছে 700 টাকা। অ্যাভেলেবল আছে প্রায় আপনার 13-14 পিসের মতো আছে। 3টা কাপ থাকবে, একটা ফ্লাক্স থাকবে, এটা হচ্ছে 650 টাকা।
এরপরে এখানে কিছু আপনার লাঞ্চ বক্স আছে, এগুলো হচ্ছে টডোমো ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটির লাঞ্চ বক্স, ছোটো বড় সাইজ আছে, যেটা নেবেন ওটার স্ক্রিনশট নেবেন, আমি আপনাদেরকে দামটা বলে দিব। তারপর এখানে একটা হটপট আছে, এটা হচ্ছে 3 বাটি, উপরে একটা বাটি আছে, মাঝখানে একটা বাটি আছে, নিচে একটা বাটি আছে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 1300 টাকা। এরপর এখানে আপনার কিয়ামের কিছু আছে, কিয়ামের এগুলো হচ্ছে আপনার এই চাইনা প্রোডাক্ট, তবে অ্যাসেম্বলি হচ্ছে বাংলাদেশ। এগুলোর ভিতরে হচ্ছে আপনার 3 বাটি আছে, 4 বাটি আছে। এগুলা টিফিন কারি সিস্টেম ভিতরে এবং হটপট একটা না 12 ঘন্টা গরম থাকে। আপনার যেটা 3 বাটির ওটার প্রাইস পড়বে 1000 টাকা, আর যেটা 4 বাটির ওটার প্রাইস পড়বে 1200 টাকা। তারপর এখানে আরও কিছু ফ্লাক্স আছে, ফ্লাক্সগুলো আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। এগুলো খুবই হাই কোয়ালিটির ফ্লাক্স। এখানে একটা ফ্লাক্স আছে, এটা কিন্তু একদম ওকে ইনটেক মাল, তবে এটার নিচে দিয়ে হালকা একটু ভেঙে গেছে, যার কারণে এটা অকশনে দেওয়া হয়েছে। তো নিচে দিয়ে হালকা একটু ভাঙা আছে, মালটা হচ্ছে অরিজিনাল জাপানি, একটানা 12 ঘন্টা 100% গ্যারেন্টি গরম থাকবে এবং নিচে দিয়ে হালকা একটু ভাঙা আছে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 500 টাকা। এগুলো এমনি নর্মালি মার্কেটে 1200 থেকে 1300 টাকা সেল হয়। এটার প্রাইস হচ্ছে রিগালের, এটা অরিজিনাল জাপানি 1 লিটার, রিগেলের অরিজিনাল রিগেল খোদাইকৃত লেখা আছে এবং অরিজিনাল জাপানি এটা, ঠিক আছে, অরিজিনাল জাপানি ফ্লাক্স। এটা হচ্ছে আপনার 1 লিটারের, 1 লিটারটা প্রাইস হচ্ছে 1100 টাকা। আর আপনার 1.8 লিটার যেটা, এটা হচ্ছে 1 লিটার, 1.8 লিটার আরেকটা আছে, 1.8 লিটারের প্রাইস হচ্ছে 1300 টাকা। 1 লিটারটা হচ্ছে 1100 টাকা আর 1.8 লিটারটা হচ্ছে 1300 টাকা। বড় সাইজ ছোটো সাইজ, এগুলো কিন্তু অরিজিনাল জাপানি স্ক্যানার সহ আছে, লোগো দিয়ে আপনারা এটা কোড স্ক্যান করে বাদ দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো কিন্তু অরিজিনাল জাপানি, মেড জাপান, ঠিক আছে। তারপর আপনার রিগেল, রিগেল খোদাইকৃত লেখা আছে। তারপর এখানে আরও একটা আছে, এটা হচ্ছে ছোটোর মধ্যে 1 লিটারে খুবই হাই কোয়ালিটির একটা ফ্লাক্স, এটাও সম্পূর্ণ জাপানি একটা মাল। রিগেলের ডিজাইনও খুবই সুন্দর এটার, আপনার রিগেল অরিজিনাল মডেল জাপান লেখা আছে, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 750 টাকা। এরপর আরও অনেকগুলো আছে, আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে যে আপনার 800 টাকা, এটাও 1 লিটারের ফ্লাক্স, এটা হচ্ছে চাইনা, এটা হচ্ছে চাইনা 1 লিটারের ফ্লাক্স, এটা হচ্ছে 800 টাকা। এরপর এখানে আরও একটা আছে বড় সাইজের, এটা হচ্ছে আপনার 2.5 লিটার, মানে 2.5 লিটারের, এটা হচ্ছে লায়ন স্টারের চাইনা, এটা হচ্ছে 2.5 লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র 950 টাকা। এটা হচ্ছে 2.5 লিটার, একটা না 12 ঘন্টা গরম থাকবে, এটার প্রাইস হচ্ছে 950 টাকা। তো ভিডিওতে দেখানো যেটাই লাগে আপনারা স্ক্রিনশট নেবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর এখানে মার্কো ব্র্যান্ডের 3 লিটার এবং 3.5 লিটারের দুটা ফ্লাক্স আছে। এখানে আপনার এই যেটা সাদা উপরে মুকালা দেখতেছেন ওইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 3.5 লিটার, ঠিক আছে, এটা হচ্ছে 3.5 লিটার, এটা লায়ন স্টারের, তবে মালটা খুব হেভি, একটানা 24 ঘন্টা গরম থাকবে, 100% গ্যারেন্টি। একটানা 24 ঘন্টা গরম না থাকলে এটা রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 2200 টাকা। এটা ভিতরে কাচের, ভিতরে সাইড সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিতরে সম্পূর্ণ কাচের। তো সেক্ষেত্রে এটা দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন, কুরিয়ারে নিলে তাও যত্ন সহকারে প্যাকিং করে দিব যতটুকু সম্ভব।
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 2200 টাকা, লায়ন স্টারের একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা সম্পূর্ণ মডেল নাম্বার সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 3 লিটার, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। 3 লিটারটা 1500, 3.5 লিটারটা 2200। এরপর এখানে আপনাদের যা যা লাগে স্ক্রিনশট নেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এবং যে কোনো মালামাল নিতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে। দাম যথেষ্ট কমায় রাখার চেষ্টা করব। এবং আমাদের দোকানের নাম হচ্ছে সামিয়া এন্টারপ্রাইজ এবং স্ক্রিনে দোকানের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন, তাহলে আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে।